আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে দ্বিতীয় লেকচার করতে বসেছি। এটা হচ্ছে আমার যে রিসেন্টলি যে ট্যাবটা নিয়েছি ওইটা নিয়ে হচ্ছে তোমাদের জন্য কিছুটা আর কি ট্রাই করতেছি যে তোমাদের কোনো হেল্প করা যায় কিনা। সো ওভারঅল হচ্ছে আজকে আমাদের টপিকটা কি, ১ থেকে ১০০ পর্যন্ত কিভাবে হচ্ছে আমরা কি করব, মৌলিক সংখ্যাগুলো বের করব, মানে কয়টা কিভাবে। এই যে আজকের এই ফুল ক্লাসটা, এই ফুল ক্লাসের হচ্ছে পিডিএফ এর লিঙ্ক দেওয়া থাকবে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, যারা যুক্ত হতে চাও যুক্ত হতে পারবা একদম ডেডিকেটেডলি হচ্ছে ফ্রিতে। যেহেতু আমি এখন এইমাত্র শুরু করতেছি এই অনলাইনে ক্লাসগুলো, সো ইনশাল্লাহ আশা করি যে প্রিমিয়াম টাইপের ক্লাসগুলো তোমাদের ফ্রিতেই দেওয়ার চেষ্টা করবো। তো এই মৌলিক সংখ্যার যে কনসেপ্টটা, এটা আমরা ইতিমধ্যে কিন্তু বলেছিলাম আগের ক্লাসে। আমরা মৌলিক সংখ্যার ক্ষেত্রে কী বলেছিলাম, আমরা যদি খেয়াল করি এখানে দেখতে পাবে, মৌলিক সংখ্যা হচ্ছে সেই সকল সংখ্যা যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা নিজে ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। যেমন কি পেয়েছিলাম ২, ৭, ২৩ এরকম। আর যৌগিক সংখ্যার ক্ষেত্রে কি এক এবং ওই সংখ্যা ছাড়াও অন্যান্য কি থাকবে, গুণনীয়ক থাকবে। আচ্ছা, এখন আমরা যদি একটু খেয়াল করি, আমরা কিন্তু এর আগে কিন্তু একটা সূত্র বলেছিলাম ৪ ৪ ২ ২ ৩ ২ ২ ৩ ২ ১, ৪ ৪ ২ ২ ৩ ২ ২ ৩ ২ ১। এটা হচ্ছে কত, ১ থেকে ১০, ১১ থেকে ১২, ১১ থেকে ২০-এর মধ্যে হচ্ছে ৪টা। দেন হচ্ছে কি আমরা কি বলেছিলাম যে ২১ থেকে ৩০-এর মধ্যে হচ্ছে কয়টা, ২টা। সো এইভাবে আর কি আলটিমেটলি কি এই যে এই সূত্রগুলো দিয়ে আমরা কি করতে পারবো, এভাবে মনে রাখতে পারবো। বাট আমরা যদি আরেকটু দেখতে চাই যে কীভাবে বের করবো বা কীভাবে মৌলিক হবে বা কোন সংখ্যাগুলো হবে, ছকের হেল্প নিব। আচ্ছা, সো আমি যদি দেখি এক কিন্তু মৌলিকও না যৌগিকও না, সো এটাকে ডট দিয়ে দিলাম। ওকে, এটাকে ডট দিলাম।
এরপর হচ্ছে যেগুলো মৌলিক হবে ওগুলাকে আমরা কি করব, ওগুলাকে আমরা কি করব, ওগুলাকে আমরা জাস্ট একটা টিক চিহ্ন দিয়ে দিব। মৌলিক কি হবে 2, কারণ 2কে আমি যদি ভাঙি 2 is equal to 2 into 1, 3 হবে, হ্যাঁ 3-এর ক্ষেত্রেও সেম, 3 is equal to 3 into 1, অর্থাৎ এই সংখ্যাগুলো নিজেরা এবং কি 1, 1 ছাড়া তা কোনো কিছু, তাছাড়া কিছু নেই। আচ্ছা, এরপর হচ্ছে কি 4 হবে না, হবে না, 5 হবে। সো 5 কীভাবে হবে, 5 ইন্টু 1, 4 কি জন্য হলো না, কারণ 4 সমান 2 ইন্টু 2, দেন 4 ইন্টু 1, সো অনেকগুলো হয়ে যাচ্ছে, এই জন্য 4 হবে না। আচ্ছা, এরপরে কি হবে, 7 হবে, তাহলে হবে না কোনগুলা, 6 হবে না, 5 হলো। আচ্ছা, এরপরে কি 9 হবে, হবে না, 3 তিরিকে 9, সো অন্যান্যগুলো থাকবে, 8 তো হবেই না, 10 হবে না। সো এটার জন্য আমরা একটা টেকনিক বের করতে পারি। টেকনিকটা হচ্ছে কি, আমরা এই ফুল যে ছকটা আছে, এই ফুল ছকটাকে হচ্ছে যে এই যে জোড় সংখ্যাগুলো যেগুলো আছে জোড়, ঠিক আছে, 2 ব্যতীত আর কি জোড় যেগুলো, সব কয়টাকে কী করতে পারি, ক্রস করতে পারি। সো এই জন্য হচ্ছে আমরা একটু কী করবো, আমরা একটু কালারের হেল্প নিব। সো কালারগুলোর জন্য আমরা কী করবো, আমরা একটু চাইলে এটাকে অন্য কালার করতে পারি, যেগুলো হচ্ছে মৌলিক। ওকে, সো আমরা হেল্প নিব কিসের, ওকে, সো কাটা 10 20 30 40 50 60 70 80 90 100, এগুলো সব কয়টা হচ্ছে কি কাটা। দেন হচ্ছে 2 ব্যতীত বাকি সব কয়টা কাটা, 22 12 32 42 52 62 72 92। এরপরে কি 4-এর ঘরের সব, মানে যেগুলো মৌলিক না ওইগুলোকে আমরা কি করতেছি, ক্রস দিচ্ছি, সেম প্রত্যেকটা জোড় ক্রস। আমরা এরপরে হচ্ছে কি করব বুঝতে পারবো, 8 18 28 38। আচ্ছা, এখন আমরা যদি একটু খেয়াল করি, আমরা হচ্ছে 1 থেকে 10-এর মধ্যে বের করবো। ওকে, সো আমরা 1 থেকে 10-এর মধ্যে বের করবো। আচ্ছা, তাহলে 1 থেকে 10-এর মধ্যে আমরা হচ্ছে এই 1 যেটা, এক কিন্তু একটি স্পেশাল। ওকে, কারণ 1 স্পেশাল কি জন্য, কারণ 1 কিন্তু কি না, এটা যৌগিকও না মৌলিকও না, সো একের আলাপ বাদ। এখন আমরা হচ্ছে বের করবো যে প্রতিটা রোতে কি কি আছে। ওকে, সো এটাতে আমি কি কি পেলাম, 2, দেন 3, এরপরে কি 5, এরপরে কি 7। হ্যাঁ, আচ্ছা, এখানে আরেকটা জিনিস পেয়েছিলাম, এটা হচ্ছে 9, যেটা 9 কিন্তু কি না, 9 কিন্তু কি না, এটা হচ্ছে 9 কিন্তু কি না বলো, 9 হচ্ছে মৌলিক না, কি জন্য, কারণ 9 ইন্টু 1 দেন 3 ইন্টু 3, সো 1 এবং 9 ছাড়াও অন্যান্য গুণনীয়ক আছে। শেষ। আমি এর আগে একটা ক্লাসে বলেছিলাম যে ন্যূনতম 3টা গুণনীয়ক থাকতে হবে, এই যে পেয়ে গেছি 1 3 9, এগুলো কিসের গুণনীয়ক, 9-এর। সো 9 একটা কি যৌগিক সংখ্যা, সো 9কেও আমরা ক্রস দিব। আচ্ছা, এরপরে আমরা এখানে আসি, দ্বিতীয় রোতে আসি, 11 থেকে 20-এর মধ্যে যদি খেয়াল করি, 11 যেটা, এটা অবভিয়াসলি কি 11, এটা হচ্ছে কি মৌলিক সংখ্যা, 13 মৌলিক সংখ্যা, 15 না, এটা হচ্ছে কি যৌগিক, কারণ কি 3 5 15 যৌগিক, 17 মৌলিক সংখ্যা, 19 মৌলিক সংখ্যা, ঠিক আছে। সো তাহলে আলটিমেটলি আমার হচ্ছে কি, আমি যদি বের যদি করতে চাই, এই রোতে কি কি পেলাম, 11 13 17 19, একটাকে ক্রস দিই নাই, ক্রসটা হবে কি 15কে। আচ্ছা, এরপর আমরা আরেকটু ক্রস করার ট্রাই করি। এখন যদি থার্ড নাম্বার রোতে যাই, দেখবা যে 21, 3 7 21, কাটাকাটি শেষ, 23-এর হবে না, 27, 3 নং 27 ক্রস। আচ্ছা, আমরা প্রত্যেকটা একটু কেটে দিই, একবারে হচ্ছে ঝামেলাগুলো শেষ করি। এরপরে লাইন 31 থেকে 40-এ যদি দেখি, তার মানে হচ্ছে এখানে 31, এটা হচ্ছে মৌলিক, 33, 3 11 33, এটা যৌগিক, এটা হবে না। এরপর হচ্ছে 35, 5 7 35 ক্রস, 37, এটা হবে, এটা হচ্ছে কি, এটা হচ্ছে মৌলিক। সো 39, 3 13 39, কাটাকাটি শেষ, 49, 7 7 49, তারপর হচ্ছে 69, 3 13 69, 99। সো 99 ক্ষেত্রে কি 3 ইন্টু 33, এইভাবে আর কি জিনিসগুলো। ওকে, এরপর হচ্ছে আমি যদি 41 থেকে 50-এর মধ্যে যদি যাই তাহলে কি পাবো, 41ও মৌলিক, 43ও মৌলিক, 45 মৌলিক না, কারণ 5 নং 45, 47, 47 কি মৌলিক। আচ্ছা, এরপরে হচ্ছে 51, এটা হচ্ছে কি 51, অবভিয়াসলি এটা একটা কি হবে, এই সংখ্যা দুইটার যোগফল কত, সংখ্যা দুইটার যোগফল হচ্ছে কত, 6। তো 6কে আমরা জানি কি যে কোনো সংখ্যার যোগফল যদি 6 হয় তাহলে 3 দিয়ে ভাগ করা যাবে ইজিলি, সো 3 দিয়ে বিভাজ্য হবে, সমস্যা নেই। তার মানে 51 যৌগিক, মৌলিক না আর কি। আচ্ছা, এরপর হচ্ছে কি 53, 5 3 8, এটা মৌলিক, 55 এটা যৌগিক, 57, 5 7 12, সো কি এই 12 যেটা এটা কিন্তু কি 3-এর গুণিতক, সো এটাও কি হবে না, এটাও কাটা। দেন হচ্ছে 5 আর 9 কত, 14, সো এটা আমার কি হবে, মৌলিক হয়ে যাবে, ওটা কোনো কিছু দ্বারা ভাগ হবে না, 2 3 দ্বারা ভাগ হবে না। 61 ভাগ হবে না, 63 ভাগ হবে, এটা যৌগিক। 67 মৌলিক, 65, 5 13 65, এটা যৌগিক। 71 এটা হচ্ছে মৌলিক, 73 এটাও কি, এটাও মৌলিক, 75 মৌলিক না, 77 এটা কি যৌগিক। এরপর আমি যদি চিন্তা করি 81, দেন হচ্ছে 83, এরপর কি 85, 5-এর ঘরে সব কয়টাই আসলে কাটা দেওয়া উচিত ছিল, তাহলেই হতো আর কি। আচ্ছা, এখানে 25কেও বাদ দিয়েছিলাম, 25কে ক্রস দিলাম। আচ্ছা, এরপর হচ্ছে 9 7 কত, 16, সো 97 যেটা আছে এই 97 কি হবে না, যৌগিক হবে না, 97 কি হবে, মৌলিক। আচ্ছা, এরপর যদি আমি 79-র ক্ষেত্রে খেয়াল করি, 79-তে কি হবে, 79-র ক্ষেত্রে হচ্ছে এই যে 7 আর 9 যেটা, ঠিক আছে, সো 7 আর 9 মানে 79 যেটা, সো 7 আর 9 মিলে কত হয় যোগ করলে 16, 3 দিয়ে বিভাজ্য হবে না, সো এটা হচ্ছে কি মৌলিক। আচ্ছা, আমরা যদি একটু খেয়াল করি এখানে কি হবে, হচ্ছে 4টা 4 4 2 2 3 2 2 3 2 1 এরকম। তাহলে 91 থেকে 100-র মাঝে হচ্ছে মৌলিক সংখ্যা কয়টা থাকবে, একটা, সো 93 কাটা যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে কি আমার 97 যদি চিন্তা করি আমি, 97 হইলে পরে কি হবে, 97 হচ্ছে কি মৌলিক, আর 91 যেটা, হ্যাঁ, সো 91 এটা হচ্ছে কি, এই 91টা কি হবে, 91টা হচ্ছে যৌগিক, ঠিক আছে, সো 91 কাটা, কারণ কি, কারণ হচ্ছে 91কে কি করা যাবে, কত দিয়ে ভাগ করা যাবে, 7 দিয়ে ভাগ যাবে, 7 ইন্টু 13, ওকে। আচ্ছা, সো এখানে 81ও বাদ যাবে, 3 দিয়ে ভাগ যাবে, 8 7 15। সো 87 যেটা ছিল এই 87ও কিন্তু কি, এটা হচ্ছে 8 7 15, তার মানে 3-এর গুণিতক 3 দ্বারা ভাগ হয়ে যাবে। আচ্ছা, এরপর যদি আমরা 71 থেকে 80-র ঘরে যদি যাই, এখানে আমরা টোটাল কয়টা পাবো? 3টা। আচ্ছা, পেয়ে গেছি আমরা। দেন এখানে পাবো 2টা, 61 থেকে 70-এ 2টা পাবো, পেয়েছি। 51 থেকে 60-এ পেয়েছি কি 53, আর কি আছে 59। আমরা আলটিমেটলি দেখলাম কি, এই যে এটা হচ্ছে আমাদের কি সামারি। সো 1 থেকে 10 পর্যন্ত কয়টা থাকবে? 4টা, 2 3 5 7। এখানে কিন্তু 1 নেই, ঠিক আছে, এখানে কিন্তু 1 নাই। সো এখানে আছে কয়টা? 4টা। আচ্ছা, এরপরে দেখবো কি 11 13 17 19, এই যে 11 13 17 19, এরপর কত? 23 আর 29। সো কি দেখবো? 23 আর 29 পেয়েছি আমরা, মিলেছে। কিভাবে মিললো? এই যে 23, এই যে কি 29। আচ্ছা, আগেরটাতে কি পেয়েছিলাম? 2 3 5 7। এরপরে কি পেলাম কি, মানে 11 13 11 11 13 17 19। এরপরে পেলাম কত? 23 আর 29। আচ্ছা, এরপর কত? এরপর 31 থেকে আমাদের এটা কিন্তু হয়ে গিয়েছে, 1 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 30। এরপর হচ্ছে কি আমার 31 থেকে 40-এর মধ্যে কি কি আছে? 31 আর 37। আমরা একটু মিলিয়ে নিই, 31 37। সো দুইটা পেয়েছি, দুইটাই আমাদের মিলে গেছে। এরপর কি করবো আমরা? 41 থেকে 50 পর্যন্ত কি কি পেলাম আমরা? 41, 43, 47 পেয়েছি কিনা একটু দেখি। 41, 43, 47। আচ্ছা পেলাম। দেন 51 থেকে 60-এর মধ্যে কয়টা? 51 থেকে 60-এর মধ্যে 53 আর কত? 59। সো এখানে কি 53 দেন 59 পেয়ে গেছি আমরা। এরপর কত? 61 থেকে 70 কয়টা? 61, 67, 61, 67। এরপরে 71 থেকে 80-র মধ্যে কয়টা? 71, 73, 79, 71, 73, 79। এরপরে কত? 83, 89, 83, 89। আচ্ছা, এরপর কত? 91 থেকে 100-র মধ্যে কয়টা? একটা। সো এটা কত ছিল? জাস্ট সিঙ্গেল কি 97। ওকে, সো এই যে আমাদের ওভারঅল তাহলে কি আমাদের আজকের এই পড়াশোনা। সো যদি বলে যে আমাকে এখন প্রশ্ন করতে পারে, আমাকে এখন বললো, হ্যাঁ আমরা তো এটা তো জেনে গেছি টেকনিকটা, যে কত থেকে কত এটা মনে রাখবো, সিরিয়ালটা মনে রাখবো, মানে 1 থেকে 10, 11 থেকে 12 এরকম করে 100 পর্যন্ত সিরিয়াল মনে রাখবো। আর সূত্রটা কীভাবে মনে রাখবো? 4 4 2 2 3 2 2 3 2 1, এভাবে যদি মনে রাখা যায় এটা সবচেয়ে ইজিয়েস্ট একটা টেকনিক। আচ্ছা, এখন আমাকে বললো যে 20 থেকে 40-এর মধ্যে টোটাল মৌলিক সংখ্যা কয়টা, অথবা 21 থেকে 40-এর মধ্যে টোটাল মৌলিক সংখ্যা কয়টা। হ্যাঁ, সো আমি দেখবো এটা কত 10 থেকে, এটা কত 0 থেকে 10, দেন এটা কত 11 থেকে কত 20, এটা কত 21 থেকে 30, এটা কত 31 থেকে 40। সো এই যে এই দুইটা মিলে তার মানে কত 2 আর 2 কত 4, ঠিক আছে 4। আর যদি বলে যে 1 থেকে 100 পর্যন্ত কয়টা, তাহলে টোটাল কী হবে? আমরা হিসাব করি 4 4 8 10 12 15 17 19, 19 আর 3 কত 22, 22 আর 2 কত 24, 24 আর 1 কত 25। টোটাল কয়টা? 25টি কি কি পেলাম আমরা? মৌলিক সংখ্যা। ওকে, সো আশা করি সবাই বুঝতে পেরেছো। আর কারো যদি কোনো প্রবলেম থাকে সো কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো। আর সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।